ওম শ্রী নমো ভগবতে বাসুদেবায় নমঃ। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। দর্শকবৃন্দ, আজকের এই ভিডিওটি শুরু করার আগে আপনাদের হৃদয় থেকে একটি প্রশ্ন করতে চাই। আপনি কি সত্যি শান্তিতে আছেন? বাইরে হাসি আছে, দায়িত্ব আছে, পরিবার আছে, কাজ আছে, কিন্তু ভিতরে কি শান্তি আছে? আজকের মানুষ সবকিছু নিয়ে ব্যস্ত, মোবাইল নিয়ে ব্যস্ত, কাজও নিয়ে ব্যস্ত, অর্থ নিয়ে ব্যস্ত, ভবিষ্যৎ নিয়ে ব্যস্ত, কিন্তু যে জিনিসটা সবচেয়ে বেশি দরকার সেটা নিয়েই আমরা সবচেয়ে কম ভাবি, সেটা হলো মন। আর মন অশান্ত হলে পরিবার অশান্ত হয়, সম্পর্ক অশান্ত হয়, সমাজও অশান্ত হয়, শেষ পর্যন্ত জীবনটাই অশান্ত হয়ে যায়। ঠিক এই কারণেই বলা হয় গীতা পাঠ প্রত্যেকের প্রয়োজন। কারণ গীতা কোনো সাধারণ গ্রন্থ নয়। এটা কেবল ধর্মের কথাই বলে না, এটা শুধু ভক্তির কথা বলে না। গীতা মানুষের ভেতরের যুদ্ধের কথা বলে। আজ যে যুদ্ধ অর্জুনের যুদ্ধ নয়, আমাদের যুদ্ধ। আজ আমাদের যুদ্ধ কার সঙ্গে? নিজের লোভের সঙ্গে, নিজের ভয়ের সঙ্গে, নিজের দ্বিধার সঙ্গে, নিজের ভুল সিদ্ধান্তের সঙ্গে। আর এই যুদ্ধ জেতার জন্য কোনো অস্ত্র লাগে না, লাগে সঠিক জ্ঞান। সেই জ্ঞানই দিয়েছেন শ্রীকৃষ্ণ ভগবদ গীতার মাধ্যমে। গীতায় আছে আঠারোটি অধ্যায়, সাতশোটি শ্লোক। সব শ্লোক একসঙ্গে পড়া বা বোঝা আজকের ব্যস্ত জীবনে অনেকের পক্ষেই সম্ভব নয়। এই কারণেই প্রীতি ভালো কথা চ্যানেলে প্রতিদিন মাত্র একটি করে শ্লোক নিয়ে আলোচনা করা হয়, যাতে অল্প সময়ে সহজ ভাষায় আপনি জীবনের গভীর সত্য বুঝতে পারেন। কারণ গীতার প্রতিটি শ্লোক একটি প্রশ্ন, একটি সতর্কতা, একটি পথনির্দেশ এবং একটি সমাধান। আগের পর্বগুলোতে আমরা গীতার প্রথম অধ্যায়ের এক থেকে একচল্লিশ নম্বর শ্লোক পর্যন্ত আলোচনা করেছি। সেখানে আমরা দেখেছি অর্জুনের আত্মসংঘাত, পারিবারিক বন্ধনের টান, ধর্ম ও অধর্মের দ্বন্দ্ব, লোভ ও বিবেকের সংঘর্ষ, সমাজ ধ্বংসের আশঙ্কা। প্রতিটি শ্লোক আমাদের চোখে আঙুল দিয়ে দেখিয়েছে ভুল সিদ্ধান্ত শুধু একজনকেই নয়, পুরো পরিবার ও ভবিষ্যৎ প্রজন্মকে প্রভাবিত করে। আর আজ আমরা পৌঁছে গেছি গীতার প্রথম অধ্যায়ের বিয়াল্লিশ নম্বর শ্লোকে। এই শ্লোকটি অত্যন্ত গভীর, কারণ এখানে অর্জুন শুধু নিজের দুঃখের কথাই বলছেন না, তিনি বলছেন একটি গোটা সমাজ ধ্বংস হয়ে যাওয়ার আশঙ্কার কথা। এই শ্লোক আমাদের শেখায়, লোভ মানুষকে অন্ধ করে, ক্ষমতার লালসা বিবেক নষ্ট করে, ধর্ম ভুলে গেলে সমাজও অন্ধকারে যায়, আর সেই অন্ধকারের মূল্য দিতে হয় ভবিষ্যৎ প্রজন্মকে। আজকের দিনে এই শ্লোক আরো বেশি প্রাসঙ্গিক, কারণ আজও আমরা দেখছি পরিবার ভাঙছে, সম্পর্ক নষ্ট হচ্ছে, নৈতিকতা হারিয়ে যাচ্ছে, আর মানুষ মানুষকে ভুলে যাচ্ছে। তাই আজকের শ্লোক শুধু শোনার জন্যই নয়, ভাবার জন্য, নিজেকে প্রশ্ন করার জন্য, নিজেকে বদলানোর জন্য।
তাই আসুন মনকে শান্ত করে, চিন্তাকে স্থির করে, সমস্ত বাহিরের কোলাহল দূরে রেখে আজকের শ্লোকটি মন দিয়ে শুনি, বোঝার চেষ্টা করি আর জীবনে প্রয়োগ করার সংকল্প নিই। কারণ গীতা পড়লে শুধু জ্ঞানই বাড়ে না, জীবনও বদলে যায়। তাহলে চলুন শুরু করা যাক গীতার প্রথম অধ্যায়ের বিয়াল্লিশ নম্বর শ্লোক দিয়ে। দশৈরেতৈ কুলঘ্নানাং বর্ণ সংকর কারকৈ উত সাদন্তে জাতি ধর্মা কুলধর্মাশ্চ শাশ্বতা। এই সকল দোষের কারণে যারা কুল নাশ করে এবং সমাজে বর্ণ সংকরের সৃষ্টি করে, তাদের কার্যকলাপের ফলে চিরাচরিত জাতি ধর্ম ও কুল ধর্ম সম্পূর্ণরূপে ধ্বংস হয়ে যায়। এই শ্লোকটি গীতার প্রথম অধ্যায়ের একটি ভয়ঙ্কর সতর্ক বার্তা। এখানে অর্জুন আর নিজের ব্যক্তিগত দুঃখের কথাই বলছেন না, এখানে তিনি পুরো সমাজ, সভ্যতা এবং ভবিষ্যৎ প্রজন্মের কথা বলছেন। অর্জুন বুঝতে পারছেন যুদ্ধের ফল শুধু মৃত্যুই নয়, যুদ্ধের ফল হলো নৈতিক ধ্বংস। তিনি বলছেন, যখন কুলনাশ হয়, যখন গুরু, শিষ্য, পিতা, পুত্র, বয়োজ্যেষ্ঠ, নবীন এই সম্পর্কগুলো ভেঙে যায়, তখন সমাজে এমন দোষ জন্ম নেয় যার প্রভাব শুধু বর্তমানই নয়, ভবিষ্যৎ প্রজন্ম পর্যন্ত বহন করে। এই শ্লোকে দুটি শব্দ খুব গুরুত্বপূর্ণ, জাতি ধর্ম আর কুল ধর্ম। এখানে জাতি মানে শুধু জন্মগত পরিচয় নয়, জাতি ধর্ম মানে মানুষের নৈতিক দায়িত্ব, সমাজের প্রতি কর্তব্য, সত্য, শুদ্ধতা ও শৃঙ্খলার পথ। এখানে জাতি মানে শুধু জন্মগত পরিচয় নয়, জাতি ধর্ম মানে মানুষের নৈতিক দায়িত্ব, সমাজের প্রতি কর্তব্য, সত্য, শুদ্ধতা ও শৃঙ্খলার পথ। আর কুল ধর্ম মানে পরিবার যে মূল্যবোধ প্রজন্ম থেকে প্রজন্ম চলে, সম্মান, লজ্জা, দায়িত্ববোধ, বড়দের কথা শোনা, ছোটদের রক্ষা করা। অর্জুন ভয় পাচ্ছেন এই জন্য নয় যে মানুষ মরবে, তিনি ভয় পাচ্ছেন এই জন্য যে ধর্ম মরবে, মূল্যবোধও মরবে, মানুষ মানুষই থাকবে না। এই শ্লোক আজকের যুগে দাঁড়িয়ে আরো ভয়ঙ্কর ভাবে সত্য। সমাজ ভাঙে অস্ত্র দিয়ে নয়, মূল্যবোধে হারিয়ে। এই শ্লোক আমাদের শিক্ষা দেয়, সমাজ কখনো হঠাৎ ভেঙে যায় না, সমাজ ভাঙে ধীরে ধীরে, নীরবে। যখন গুরুদের সম্মান করা হয় না, পিতামাতার ত্যাগকে বোঝা হয় না, সম্পর্কের আগে স্বার্থকে রাখা হয়, ক্ষমতাকে নৈতিকতার উপরে বসানো হয়, তখনই শুরু হয় কুলনাশ। অর্জুন বুঝতে পেরেছিলেন, যুদ্ধ জিতলেও যদি মূল্যবোধ হারায়, তাহলে সেই জয় আসলে পরাজয়। আজ আমরা অনেক কিছু জয় করছি, টাকা, পদ, ক্ষমতা, কিন্তু প্রশ্ন হলো কি হারাচ্ছে? বর্ণ সংকর মানে শুধু সমাজ ব্যবস্থাই নয়, মানসিক বিশৃঙ্খলা। এই শ্লোকে বর্ণ সংকর শব্দটির খুব গভীর। এটা শুধু সামাজিক বিভাজনের কথাই নয়, এটা মানসিক অবস্থার কথাও। যখন মানুষের ভেতরে লোভ আর ন্যায় একসাথে বাস করে, ধর্মের কথা বলা হয় কিন্তু আচরণে অধর্ম, মুখে নীতি, কাজে সুবিধাবাদ, তখনই তৈরি হয় অন্তরের বর্ণসংকর। এই শ্লোক আমাদের শেখায়, আগে মন শুদ্ধ না হলে সমাজ কখনো শুদ্ধ হয় না।
কুল ধর্ম নষ্ট হলে ভবিষ্যৎ অন্ধ হয়। কুল ধর্ম মানে শুধু আচারই নয়, কুল ধর্ম মানে দিক নির্দেশ। যখন পরিবারে বড়রা দৃষ্টান্ত স্থাপন করে না, ছোটদের শুধু উপদেশই দেওয়া হয়, শিক্ষা নয়, মূল্যবোধ শেখানোর বদলে শুধু সফলতাই শেখানো হয়, তখন ভবিষ্যৎ প্রজন্ম পথ হারায়। এই শ্লোক আমাদের প্রশ্ন করে, আমরা কি শুধু সন্তান জন্ম দিচ্ছি নাকি মানুষ গড়ছে? চিরন্তন ধর্ম ভাঙে একদিনে নয়, আপোষ দিয়ে। শ্লোকে বলা হয়েছে, শাশ্বত ধর্ম ধ্বংস হয়। শাশ্বত ধর্ম মানে সত্য, ন্যায়, দয়া, সংযম। এইগুলো একদিনে ভাঙে না, ভাঙে ছোট ছোট আপোষে। আজ একটু মিথ্যে, কাল একটু অন্যায়, পরশু একটু চুপ করে থাকা, এইভাবে ধর্ম ক্ষয়ে যায়। অর্জুনও এই ক্ষয় দেখতে পাচ্ছিলেন আগেই। ধর্ম রক্ষা মানে যুদ্ধ এড়ানো নয়, বিবেককে জাগানো। এই শ্লোকে সবচেয়ে বড় শিক্ষা, ধর্ম মানে কেবল অস্ত্র না তোলাই নয়, ধর্ম মানে সঠিক সময়ে সঠিক প্রশ্ন তোলা। অর্জুন যুদ্ধক্ষেত্রে দাঁড়িয়ে প্রশ্ন করছেন, এই প্রশ্নই গীতার জন্ম। আজ আমাদেরও প্রশ্ন করা দরকার, আমরা কোন পথে যাচ্ছি, আমাদের সিদ্ধান্ত কাকে আঘাত করছে, আমরা কি রেখে যাচ্ছি ভবিষ্যতের জন্য। ধর্ম নষ্ট হয় যখন মানুষ নিজের ভুলকে স্বাভাবিক বলে মেনে নেয়। এই শ্লোক আমাদের এক অস্বস্তিকর সত্যের মুখোমুখি দাঁড় করায়। অধর্ম সবচেয়ে বেশি শক্তিশালী হয় যখন তাকে ভুল বলে মনে হয় না। কুলগ্ন দোষ মানে শুধু বধ করাই নয়, এর মানে অন্যায় দেখে চুপ থাকা, সুবিধার জন্য নীতিকে বদলানো, নিজের স্বার্থকে ধর্মের নাম দেওয়া। অর্জুন বুঝতে পারছেন, যখন সমাজ এই অবস্থায় পৌঁছায় তখন আর কাউকে খারাপ মনে হয় না, সবাই নিজেকে ঠিক ভাবতে শুরু করে। এই শ্লোক আমাদের প্রশ্ন করে, আমরা কি ভুল করছি নাকি ভুলকে অভ্যাস বানিয়ে ফেলছে? কুল ধর্ম ভাঙলে সম্পর্ক থাকে, কিন্তু আত্মা থাকে না। আজ অনেক পরিবার আছে, একসাথে থাকে, একসাথে খায়, একসাথে ছবিও তোলে, কিন্তু আত্মিক সংযোগ নেই। এই শ্লোক সেই ভাঙনের কথাই বলে, যখন কথাবার্তা আছে কিন্তু শ্রদ্ধা নেই, রক্তের সম্পর্ক আছে কিন্তু দায়িত্ব নেই, নাম আছে পরিবার কিন্তু ভেতরে শূন্যতা, তখন কুল ধর্ম ভেঙে গেছে, শুধু দেওয়াল দাঁড়িয়ে আছে। অর্জুন এই শূন্য ভবিষ্যৎ দেখেই ভয়ে কেঁপে উঠেছেন। সমাজ ধ্বংসের আগে মানুষ একা হয়ে যায়। এই শ্লোক খুব গভীরভাবে বলে, সমাজ ভাঙার আগেই মানুষ ভেতরে ভেতরে একা হয়ে যায়। যখন জাতি ধর্ম নষ্ট হয়, কেউ কারো দুঃখে দাঁড়ায় না, সবাই নিজের লড়াইয়ে ব্যস্ত, সাহায্য হিসাব করে দেওয়া হয়, তখন সমাজ নামে শুধু একটা শব্দই থাকে। অর্জুন বুঝতে পারছেন, এই যুদ্ধ শুধু দেহ হত্যা নয়, এটা সমবেদনার মৃত্যু। শাশ্বত ধর্ম হারালে মানুষ সময়ের দাস হয়ে যায়। এই শ্লোকে বলা হয়েছে, শাশ্বত ধর্ম ধ্বংস হয়। শাশ্বত ধর্ম মানে যা সময় বদলালেও বদলায় না, সত্য, দায়িত্ব, করুণা। যখন এগুলো হারায় তখন মানুষ ট্রেন্ডের পেছনে দৌড়ায়। আজ যেটা ঠিক কাল সেটাই ভুল, আজ যেটা সম্মান কাল সেটাই হাসির বিষয়। অর্জুন ভয় পাচ্ছেন এই দাসত্বের জন্য, যেখানে মানুষ আর ন্যায় মানে না, শুধু সময়ের সাথে নিজেকে বদলায়।
ধর্ম হারালে ভবিষ্যৎ প্রজন্ম প্রশ্ন করতে শেখে না। এই শ্লোকের সবচেয়ে ভয়ঙ্কর দিক এখানে। ভবিষ্যৎ প্রজন্ম শুধু ভুলই করে না, তারা ভুলকে প্রশ্ন করতেও শেখে না। যখন জাতি ধর্ম ও কুল ধর্ম নষ্ট হয়, শিশু শুধু দেখে কিন্তু বোঝে না। তরুণরা অনুকরণ করে কিন্তু বিচার করে না। সত্য আর মিথ্যার পার্থক্য গুলিয়ে যায়। অর্জুন বুঝতে পারছেন এই ক্ষতি যুদ্ধের থেকেও বড়, কারণ যুদ্ধ শেষ হয় কিন্তু বিবেকহীন প্রজন্ম অনেক দিন থাকে। ধর্ম ভাঙে প্রথমে ভেতরে, পরে বাইরে। এই শ্লোক আমাদের শেখায়, ধর্ম কখনো হঠাৎ ভেঙে পড়ে না। প্রথমে ভাঙে মানুষের ভেতরের সীমারেখা, যেখানে ঠিক ভুলের পার্থক্য ধীরে ধীরে ঝাপসা হয়, যেখানে বিবেক বলে সবাই তো এমনই করছে। অর্জুন বুঝতে পারছেন এই যুদ্ধের ফল শুধু রক্তপাতই নয়, এটা মানুষের ভেতরের ধর্মবোধকে চূর্ণ করবে। যে সমাজে মানুষ নিজের ভেতরের কণ্ঠস্বরকে চুপ করিয়ে দেয়, সেই সমাজ বেশি দিন টেকে না। বুদ্ধি থাকলেও দায়িত্ব না থাকলে তা বিপজ্জনক। এই শ্লোক শুধু আবেগের কথাই বলে না, এটা বুদ্ধির অপব্যবহার নিয়েও সতর্ক করে। অনেকেই জানে কি ঠিক, কিন্তু করে কি সুবিধাজনক। অর্জুন দেখছেন, যখন জ্ঞান আছে কিন্তু দায়িত্ব নেই, তখন সেই জ্ঞানই সমাজ ধ্বংসের হাতিয়ার হয়ে ওঠে। কারণ বুদ্ধি তখন ন্যায়ের সেবক নয়, স্বার্থের দালাল হয়ে যায়। কুল ধর্ম মানে নিয়ম নয়, উত্তরাধিকার। এই শ্লোক কুল ধর্মকে কোনো কড়া নিয়ম হিসেবে নয়, একটি আত্মিক উত্তরাধিকার হিসেবে দেখায়, যা আমরা পাই আচরণে, কথায়, সিদ্ধান্তে। অর্জুন ভয় পাচ্ছেন এই যুদ্ধ সেই উত্তরাধিকার কেটে দেবে। যখন সন্তানরা আর দেখে না কিভাবে সম্মান করতে হয়, তখন তারা বড় হয় কিন্তু মানুষ হয় না। অন্যায় জেনেও নীরব থাকাও এক ধরনের অপরাধ। এই শ্লোকে শুধু যারা অন্যায় করে তাদের দোষ নেই, দোষ আছে তাদেরও যারা দেখে, বোঝে কিন্তু চুপ থাকে। অর্জুন এই নীরবতার পাপ বুঝতেই পারছেন, কারণ নীরবতা যখন সুবিধার জন্য হয় তখন তা আর শান্তি নয়, তা হয়ে যায় অধর্মের সহচর। ধর্ম টিকে থাকে কয়েকজনের সাহসে। এই শ্লোকের গভীর বার্তা, ধর্ম কখনো সংখ্যাগরিষ্ঠতার উপর দাঁড়িয়ে থাকে না, এটা টিকে থাকে কিছু মানুষের সাহসে, কিছু মানুষের ত্যাগে, কিছু মানুষের না বলার ক্ষমতায়। অর্জুন বুঝছেন, যদি তিনি ন্যায়ের পথে না দাঁড়ান তাহলে ভবিষ্যৎ প্রজন্ম আর দাঁড়ানোর সাহসই পাবে না। একজনের সিদ্ধান্ত কখনো কখনো একটি যুগের দিশা বদলে দেয়। সমাজ ভাঙে চিৎকারে নয়, ধীরে ধীরে অভ্যাসে। এই শ্লোক আমাদের শেখায়, সমাজ কখনো একদিনে ভেঙে পড়ে না। প্রতিদিন একটু একটু করে যখন অন্যায়কে স্বাভাবিক বলে মেনে নেওয়া হয়, তখনই শুরু হয় পতন। অর্জুন বুঝতে পারছেন, আজ যে অন্যায়কে যুক্তি দিয়ে ঢেকে রাখা হচ্ছে, কাল সেটাই রীতি হয়ে দাঁড়াবে। অভ্যাস যখন অধর্মের হয়, তখন তাকে আর অন্যায় বলে চিনতেই পারা যায় না।
শক্তির অভাবে নয়, নীতির অভাবে সভ্যতা ধ্বংস হয়। এই শ্লোক শক্তি নিয়ে নয়, নীতি হারানোর ভয় নিয়ে কথা বলে। ইতিহাস সাক্ষী, যে সভ্যতাগুলো শক্তিশালী ছিল কিন্তু নীতিহীন ছিল, তারা টিকে থাকতেই পারেনি। অর্জুন বুঝছেন, যে যুদ্ধ জিতল যদি নীতির মৃত্যু হয়, তবে সেই জয় আসলে পরাজয়। ধর্ম যখন বোঝা হয়ে যায় তখনই বিপদ শুরু। ধর্ম মানে শুধু পালন নয়, ধর্ম মানে দায়িত্ব। কিন্তু যখন মানুষ ধর্মকে একটি বোঝা বা বাধা মনে করতে শুরু করে, তখন সে পথ হারায়। এই শ্লোকে অর্জুন উপলব্ধি করছেন, যদি ধর্মকে সুবিধা অনুযায়ী বদলে নেওয়া হয় তাহলে তা আর ধর্মই থাকে না। প্রজন্মের মধ্যে ফাঁক তৈরি হলে মূল্যবোধ হারায়। এই শ্লোক প্রজন্মগত বিচ্ছেদের কথাও বলে। যখন বড়রা দায়িত্ব ছেড়ে দেয় আর ছোটরা প্রশ্ন করতে শেখে না, তখন তৈরি হয় মূল্যবোধের শূন্যতা। অর্জুন বুঝছেন, এই যুদ্ধ সেই শূন্যতাকে আরো গভীর করবে, কারণ ভাঙা সেতুর উপর দিয়ে মূল্যবোধ কখনো পৌঁছাতেই পারে না। ভবিষ্যৎ প্রজন্ম আমাদের আজকের সিদ্ধান্তের ফল। এই শ্লোক আমাদের আয়নার সামনে দাঁড় করায়। আমরা যে আজ করছে, কথা, কাজ, আপোষ, সবকিছুর ফল ভোগ করবে ভবিষ্যৎ প্রজন্ম। অর্জুন বুঝতে পারছেন, আজ যদি তিনি ন্যায়ের পথ ছেড়ে দেন তাহলে ভবিষ্যৎ আর ন্যায় চিনবে না। ভবিষ্যৎ তৈরি হয় বক্তৃতা নয়, আজকের সিদ্ধান্তে। নীরব পাপ সবচেয়ে ভয়ঙ্কর। এই শ্লোক আমাদের শেখায়, সব পাপ শব্দ করে আসে না, কিছু পাপ আসে চুপচাপ সম্মতির মধ্য দিয়ে। যখন অন্যায় দেখে আমরা চুপ থাকি, তখন আমরা অপরাধী না হলেও সহযোগী হয়ে যাই। অর্জুন বুঝছেন, এই যুদ্ধ শুধু অস্ত্রের নয়, এই যুদ্ধ নীরব সম্মতির বিরুদ্ধে। যুক্তি দিয়ে অন্যায়কে সাজানোই সভ্যতার পতন। এই শ্লোক সতর্ক করে, সবচেয়ে বিপজ্জনক মানুষই তারা যারা অন্যায়কে যুক্তি দিয়ে সুন্দর করে তোলে। অর্জুন দেখছেন, কুল ধর্ম ভাঙার পেছনে শুধু লোভই নয়, বুদ্ধি দীপ্ত যুক্তিও কাজ করছে। যখন যুক্তি নৈতিকতার উপরে উঠে যায়, তখন ধর্ম হারিয়ে যায়। যখন সীমারেখা ঝাপসা হয়, তখনই সত্য হারায়। এই শ্লোক বলে, সত্য আর অসত্যের মাঝে সীমারেখা যখন মুছে যায়, তখন মানুষ আর পথ চিনতেই পারে না। অর্জুন অনুভব করছেন, আজ যদি সীমা ভাঙে, কাল সবকিছুই গ্রহণযোগ্য হয়ে যাবে। এটাই অধঃপতনের প্রথম ধাপ। নেতৃত্ব মানে শুধু জয় নয়, দায়িত্ব নেওয়া। এই শ্লোক নেতৃত্বের গভীর অর্থ শেখায়। নেতা হওয়া মানে শুধু জয়লাভ করাই নয়, ভবিষ্যতের দায়িত্ব নেওয়া। অর্জুন বুঝছেন, যদি তিনি আজ ভুল পথে যান, তবে হাজারো মানুষ সেই পথে অনুসরণ করবে। নেতৃত্ব মানে সামনে থাকা নয়, সঠিক পথে থাকা। ধর্ম টিকে থাকে চরিত্রে, শাস্ত্রে নয়। এই শ্লোকের শেষ শিক্ষা অত্যন্ত গভীর। ধর্ম শুধু গ্রন্থে লিখে রাখলেই বাঁচে না, ধর্ম বাঁচে মানুষের চরিত্রে। অর্জুন জানেন, যদি চরিত্র ভেঙে যায় তবে শাস্ত্র শুধু বই হয়ে থাকে। এই কারণেই তিনি থেমে যান, কারণ তিনি জানেন ধর্ম রক্ষা মানে নিজেকে রক্ষা করা।
প্রিয় দর্শক, আজকের এই শ্লোকের শেষে এসে আমরা শুধু অর্জুনের কথাই শুনলাম না, আমরা আসলে নিজেদের ভেতরের কণ্ঠস্বর শুনলাম। আজ অর্জুন যুদ্ধের ময়দানে দাঁড়িয়ে প্রশ্ন তুলছেন না শুধু, তিনি আমাদের প্রত্যেককে প্রশ্ন করছেন, যদি জয় পেতে গিয়ে ধর্ম হারিয়ে যায় তবে সেই জয়ের মূল্য কত? আজকের পৃথিবীতেও তো ঠিক এমনই হচ্ছে। আমরা সাফল্যের নামে সম্পর্ক ভাঙছি, প্রগতির নামে মূল্যবোধ হারাচ্ছি, আর সুবিধার নামে নীরবে অন্যায়কে মেনে নিচ্ছি। অর্জুন থেমে গিয়েছিলেন বলেই গীতা জন্ম নিয়েছিল। আর আজ যদি আমরা না থামি, তবে হয়তো আমাদের জীবনে আর কখনো কৃষ্ণের কথা শোনার সুযোগই আসবে না। এই শ্লোক আমাদের শেখায়, ধর্ম মানে বড় বড় কথা বলা নয়, ধর্ম মানে ভুলের সামনে দাঁড়িয়ে নিজের ভেতরের সত্যকে আঁকড়ে ধরা। আজকের ভিডিও এখানে শেষ করছে, কিন্তু আপনার ভেতরের ভাবনা যেন এখানে শেষ না হয়। নিজেকে প্রশ্ন করুন, আমি কি কখনো সুবিধার জন্য নিজের নীতির সাথে আপোষ করছি? যদি উত্তর হ্যাঁ হয়, তবে গীতার আলো এখনো আপনাকে ডাকছে। পরের পর্বে আমরা আরো গভীরে যাব, যেখানে অর্জুনের দ্বন্দ্ব আরো তীব্র হবে এবং শ্রীকৃষ্ণের নীরবতা আরো অর্থবহ হয়ে উঠবে। ততক্ষণ পর্যন্ত নিজের ভেতরে ধর্মকে বাঁচিয়ে রাখুন, কারণ ধর্ম বাঁচলে মানুষও বাঁচে। ধন্যবাদ। জয় শ্রীকৃষ্ণ। রাধে রাধে।